নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। টাকা থাকছে না, নেই গৃহসুখ, তেজপাতার এই তন্ত্র টোটকাই ফেরান আপনি ভাগ্য। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক। তেজপাতার ব্যবহার খাবারের স্বাদ বাড়ায়। জ্যোতিষেও তেজপাতার প্রতিকার দেওয়া হয়েছে। শুধু সমস্যাই দূর করে না, ইচ্ছা পূরণও করে। তেজপাতা ও গোলমরিচ, এই গোলমরিচের এই প্রতিকার আপনার বাড়ির সমস্ত সমস্যার সমাধান হবে, বাড়িতে অশান্তি হবে না। শনিবার 5টি তেজপাতা ও 5টি কালো মরিচ পোড়ান, এর ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিন। অর্থ সংকট, শুক্রবার দেবীর লক্ষ্মীর পায়ে দুটো তেজপাতা রেখে দিন, অর্থ সংকট কেটে যাবে। টাকা হাতে আসার সঙ্গে সঙ্গে খরচ হয়ে গেলেও তেজপাতার প্রতিকার আছে। আপনার পার্সের ভেতরে রাখুন তেজপাতা, পার্স আপনার কখনোই খালি হবে না। দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না যে সমস্ত কাজ, এর জন্য কাজে লাগবে তেজপাতা। একটি তেজপাতার উপর সিঁদুর দিয়ে সেই ইচ্ছার দুটি শব্দ লিখে বাড়ির ঠাকুর ঘরে রাখুন, রেজাল্ট পাবেন হাতে নাতে। এরপর খারাপ স্বপ্ন, খারাপ স্বপ্ন বালিশের নিচে একটি তেজপাতা রাখুন, খারাপ স্বপ্ন থেকে তৎক্ষণাৎ আপনি মুক্তি পাবেন। ঘরোয়া সমস্যা থেকেও মুক্তি পাবেন। বালিশের নিচে তেজপাতা রেখে ঘুমোলে ইচ্ছা পূরণ হয় এবং ঘরে নেতিবাচক শক্তি থাকে না। ভিডিওটি অবশ্যই অনুসরণ করবেন, তাহলে আপনার জীবনে আপনি অনেক উপকার পাবেন এবং ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং দেখতে থাকুন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।